রাজ শকুন ইংরেজি নাম king vulture. মধ্য ও দক্ষিণ আমেরিকায় এদের বাস। অন্য শকুন প্রজাতির মতো এরাও মৃত প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে। হাজার হাজার বছর ধরে শকুন প্রকৃতি থেকে এভাবেই মৃতদেহ সরানোর কাজ করে আসছে। তাই শকুনকে বলা হয় প্রকৃতির ঝাড়ুদার বা পরিচ্ছন্নতা কর্মী। রাজ শকুন দৈর্ঘ্যে হয় ২৬ থেকে ৩২ ইঞ্চি, প্রশস্ত দুই ডানা ছড়ানো অবস্থায় দৈর্ঘ্য হয় ৫ থেকে ৭ ফুট, ওজনে হয় ২ কেজি ৭০০ গ্রাম থেকে ৪ কেজি ৫০০ গ্রাম পর্যন্ত। প্রাপ্তবয়স্ক রাজ শকুনের দেহের পালক প্রধানত সাদা রঙের, যাতে সামান্য গোলাপি হলুদ আভা রয়েছে। ডানা ও লেজের পালকের রং হয় গাঢ় ধূসর থেকে কালো। পালকবিহীন মাথা ও ঘাড়ে টাক। মাথা এবং ঘাড়ের চামড়ার রং হলুদ, কমলা, নীল, বেগুনি এবং লালসহ বিভিন্ন রঙের হয়ে থাকে। মাথার চামড়া কুঁচকানো এবং ভাঁজ ভাঁজ। রাজশকুনের কমলা ও কালো রঙের ঠোঁটে মুরগির ঝুঁটির মতো মাংসল উপাঙ্গের একটি ছোট মুকুট রয়েছে, যেটির রং সোনালি। রাজশকুনের বয়স ৪ বছর না হওয়া পর্যন্ত এই মুকুটটি সম্পূর্ণরূপে গঠিত হয় না এবং এটি এদের অন্যতম স্বতন্ত্র বৈশিষ্ট্য। এদের শক্তিশালী দুই ঠোঁটের উপরের ঠোঁটটির প্রান্তভাগ নিচের দিকে বাঁকানো। বর্গাকার আকৃতির লেজটি ছোট ও প্রশস্ত। রাজশকুনের চোখে আইল্যাশ নেই। পা ধূসর রঙের এবং পায়ের আঙুলে লম্বা পুরু নখর রয়েছে। ছেলে ও মেয়ে রাজ শকুন দেখতে প্রায় একই রকম। ছেলে শকুন আকারে মেয়ে শকুনের চেয়ে বড় হয়। অপ্রাপ্তবয়স্ক শকুনের পালকের রং হয় স্লেট ধূসর এবং ৩ বছরের মধ্যে এদের প্রাপ্তবয়স্কদের মতো দেখালেও এরা প্রায় ৫ বা ৬ বছর বয়স না হওয়া পর্যন্ত সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের মতো দেখতে হয় না। স্বাস্থ্য সুরক্ষার অভিযোজন হিসেবে শকুনের মাথা এবং ঘাড় পালকবিহীন, যদিও মাথার কিছু অংশে ছোট কালো লোম রয়েছে। মৃতদেহ খাওয়ার সময় এরা যেসব ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে, পালকবিহীন মাথা এবং ঘাড় তা থেকে সুরক্ষা দিয়ে থাকে। তাছাড়া সরাসরি সূর্যের আলোর সংস্পর্শে এসে জীবাণুমুক্ত থাকতেও সাহায্য করে থাকে।
রাজ শকুন প্রধানত দক্ষিণ মেক্সিকো থেকে উত্তর আর্জেন্টিনা পর্যন্ত বিস্তৃত নিরবিচ্ছিন্ন গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমির বনের পাশাপাশি সাভানা এবং তৃণভূমিতে বাস করে। পশ্চিম ইকুয়েডর, উত্তর পশ্চিম কলম্বিয়া এবং সুদূর উত্তর পশ্চিম ভেনেজুয়েলা ব্যতীত এদেরকে আন্দিজ পর্বতমালার পশ্চিমে দেখা যায় না। রাজ শকুন সাধারণত ১৫০০ মিটার উচ্চতার বেশি উপরে বাস করে না, যদিও আন্দিজের পূর্বে ২৫০০ মিটার উচ্চতায় পাওয়া যায়, তবে ৩৩০০ মিটারের বেশি উচ্চতায় পাওয়ার রেকর্ড খুবই কম। রাজ শকুন ডানা ঝাপটানো ছাড়াই ঘন্টার পর ঘন্টা অনায়াসে উড়ে বেড়াতে পারে। উড়ার সময় ডানাগুলির প্রান্তভাগ ছাড়া প্রায় সমতল থাকে এবং শকুনটিকে উড়ে যাওয়ার সময় দূর থেকে দেখে মাথাহীন বলে মনে হয়। রাজ শকুন অপরিযায়ী পাখি, সাধারণত একা বা ছোট পারিবারিক দলে বাস করে। আকারে বড় ও শক্তিশালী ঠোঁটের অধিকারী হওয়া সত্ত্বেও এরা সাধারণত আগ্রাসী স্বভাবের নয়। রাজ শকুনদের ভয়েস বক্স নেই, তাই এরা অন্য পাখিদের মতো শব্দ করে ডাকতে পারে না। তবে এরা ভয়েস বক্স ছাড়াও কিছু শব্দ করতে পারে। রাজ শকুন ৪ থেকে ৫ বছর বয়সে প্রাপ্তবয়স্ক শকুনে পরিণত হয়। এরা প্রধানত শুষ্ক মৌসুমে বংশবৃদ্ধি করে থাকে। জীবন সঙ্গী হিসেবে যাকে পছন্দ করে তার সাথেই সারা জীবন কাটিয়ে দেয়। মেয়ে শকুন গাছের কোটরে বা গর্তে তৈরি বাসায় একটি সাদা রঙের ডিম পাড়ে। সম্ভাব্য শিকারীদের তাড়ানোর জন্য শকুন তাদের বাসাগুলো দুর্গন্ধময় করে রাখে। ৫২ থেকে ৫৮ দিনে ডিম ফুটে বাচ্চার জন্ম হয়। ছেলে ও মেয়ে উভয় পাখি মিলে ডিমে তা দেয় এবং বাচ্চার দেখাশোনা করে থাকে। রাজ শকুন ছানা ১০ দিন বয়সে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং ৩ মাস বয়সে উড়তে শেখে। বন্য পরিবেশে রাজ শকুনের প্রধান শত্রু হচ্ছে সাপ। সাপ এদের ডিম ও ছানা খেয়ে ফেলে।
রাজ শকুন মৃত সব প্রাণী খেয়ে থাকে। গবাদি পশুর মৃতদেহ থেকে শুরু করে বানর, অন্যান্য তৃণজীবী স্তন্যপায়ী প্রাণী, সমুদ্র সৈকতের মাছ, টিকটিকি ইত্যাদি। শকুনদের রয়েছে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, যাকে বলা হয় শকুনের দৃষ্টি। সাথে রয়েছে প্রখর ঘ্রাণ শক্তি। তীক্ষ্ণ দৃষ্টিশক্তি ও প্রখর ঘ্রাণশক্তি কাজে লাগিয়ে এরা অনেক দূর থেকেই মৃত প্রাণী শনাক্ত করতে পারে। রাজ শকুন আকারে বড় ও শক্তিশালী ঠোঁটের অধিকারী হওয়ায় এরা যখন খাবার খেতে মৃত প্রাণীর কাছে যায়, তখন অন্য শকুন ও পাখিরা দূরে সরে যায়। রাজ শকুন বন্দী অবস্থায় সাধারণত ৩০ বছর পর্যন্ত বেঁচে থাকে। সর্বোচ্চ ৭০ বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড রয়েছে। বন্য পরিবেশে এদের জীবনকাল কত হয় তা অজানা। ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে শকুনকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়। এর একটি হল নতুন, আরেকটি পুরাতন পৃথিবীর শকুন। পরিবেশগত পার্থক্যের কারণেই এদের মধ্যে সৃষ্টি হয়েছে উল্লেখযোগ্য বৈচিত্র্য। নতুন পৃথিবীর শকুন বলতে মূলত উত্তর আমেরিকা, কানাডা, মেক্সিকো, দক্ষিণ আমেরিকায় দেখা যায় এমন শকুনদেরকে বোঝানো হয়ে থাকে। পুরাতন পৃথিবীর শকুনদের পাওয়া যায় ইউরোপ, এশিয়া আর আফ্রিকার বিভিন্ন দেশে। বাংলাদেশে মূলত পুরাতন পৃথিবীর শকুনই দেখা যায়। ঈগল, চিল এবং বাজ পাখিও পুরাতন বিশ্বের শকুন প্রজাতির অন্তর্ভুক্ত। রাজ শকুন নতুন পৃথিবীর শকুন, যা ক্যাথার্টিডি পরিবারের অন্তর্গত। এই দুই ধরনের শকুনই মৃত প্রাণীর উপর নির্ভর করে বেঁচে থাকলেও এদের আকার, আকৃতি, গঠন, বংশবৃদ্ধি থেকে শুরু করে বেশিরভাগ জিনিসই আলাদা। উদাহরণস্বরূপ বলা যায় যে নতুন পৃথিবীর শকুনদের মস্তিষ্কে থাকে সুগঠিত অলফ্যাক্টরি লোব। এর কারণেই এরা গন্ধ শুঁকেই তাদের লক্ষ্যবস্তু খুঁজে বের করতে পারদর্শী। আর পুরাতন পৃথিবীর শকুনেরা গন্ধ শোঁকায় নতুনদের থেকে পিছিয়ে থাকলেও এদের আছে সুগঠিত অপটিক লোব। উড়ন্ত অবস্থায় অনেক দূর থেকেই লক্ষ্যবস্তুকে চিহ্নিত করতে সক্ষম এরা।
সারা বিশ্বে প্রায় ২৩ প্রজাতির শকুন দেখা যায়। বাংলাদেশে প্রায় ৬ প্রজাতির শকুন দেখা যেত। এর মধ্যে ৩ প্রজাতির শকুন স্থায়ীভাবে বসবাস করত। স্থানীয় রাজ শকুন বা এশিয়ান king vulture বা রেড হেডেড ভালচার আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে বাংলা শকুন ও সরুঠোঁট শকুন আবাসিক শকুন হিসেবে টিকে আছে। বাংলাদেশে পরিযায়ী বা অনাবাসিক প্রজাতির শকুনের মধ্যে গ্রিফন শকুন বা ইউরেশীয় শকুন, হিমালয়ী শকুন, কালা শকুন ও দলা শকুন ভারত, ভুটান ও মায়ানমার হতে মাঝে মাঝে আসে। সব প্রজাতির শকুনই সারা বিশ্বে মহাবিপন্ন।